দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি এডিটার্স নোটের একটি বিশেষ এপিসোডে। আমি টিটু রহমান, নাগরিক টিভির অস্থায়ী স্টুডিও ঢাকা থেকে। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। দর্শক, আজকে বিষয় নির্ধারণ করেছি, একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটি হচ্ছে, আপনারা সবাই জানেন যে উমামা ফাতেমা, একজন উমামা ফাতেমা নারী একজন উমামা ফাতেমা নারী বিদ্বেষ এবং নতুন বাংলাদেশের স্বপ্নভঙ্গ। আমি বিষয়টা নিয়ে কথা বলতে চাই। আমি দেখলাম অনেকেই হয়তো অনেক ধরন অনেকভাবে কথা বলেছেন, কিন্তু আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে আরো কথা বলাটা জরুরি। কারণ উমামার মতো বুদ্ধিদীপ্ত নারীরা রাজনীতিতে আসুক, উমামার মতো আরো অনেকে আছে যারা এনসিপিতে সাথে যুক্ত হয়েছে, তারা রাজনীতি করুক, এটি আমাদের কামনা ছিল। আমি সবসময় এটি বলে এসেছি, বলবো এবং অবিরামভাবে বলতে থাকবো। তার কারণ আমাদের রাজনীতিতে নারীদের অংশগ্রহণ, যদিও আমরা বলতে পারি যে আমাদের তো দুজন প্রধানমন্ত্রী, মানে শেখ হাসিনা, খালেদা জিয়া, তারা ছিলেন নারী, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে তারপরে নারীদের যে অংশগ্রহণ আমরা দেখেছি এই শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের ষোলো বছরে সংসদের সংসদ সদস্য হয়েছে নারীরা, লিখিত বক্তব্য পাঠ করতে পারছে না, মানে লিখিত বক্তব্য পাঠ করতেও তাদের সমস্যা, পাঠ পারে না, মানে বানান করে করে পড়ার মতো অবস্থা, বানানও করতে পারে না, তাই না? এটা ছিল, আমরা আমাদের আমাদের আমরা দেখেছি এটা ফ্যাসিস্ট শেখ হাসিনার ষোলো বছরে। সেই দিক থেকে আমরা যদি বলি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে আন্দোলন তৈরি করেছিল এবং যেই আন্দোলনটি এক পর্যায়ে এসে ফ্যাসিস্ট শেখ হাসিনার ভিত কাঁপিয়ে দিয়েছিল, সেই আন্দোলনে আমাদের আমরা মানে এটা সাংঘাতিকভাবে আমরা দেখেছি এবং প্রশ্নাতীতভাবে বলতে পারি যে মেয়েদের অংশগ্রহণ ছিল, নারীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এটাকে স্বীকার করতে হবে আপনাদের।
আমরা নারীদের মানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, নারীদের এই যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা যেভাবে অংশগ্রহণ করেছিল, আমার কাছে আমি একসময় বলেছিলাম হয়তো এই এই বিশ্ববিদ্যালয়ের নারীরা, আমার বোনরা, আমার মানে মেয়ের মতো যারা, তারা এরা যদি অংশগ্রহণ না করত তাহলে হয়তো মানে আমি I in doubt, হয়তো এই যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের যে একটা মানে যেভাবে দানা বেঁধেছিল এটি অসম্ভব ছিল। সো সে কারণে আমি মনে করি যে উমামার মতো মেয়েরা রাজনীতিতে আসুক, উমামার মতো শিক্ষিত মেয়েরা, বুদ্ধি মানে বুদ্ধিদীপ্ত মেয়েরা রাজনীতিতে আসুক, এটি আমার কামনা ছিল, এটি আমার বাসনা ছিল। কিন্তু যখন দেখছি যে উমামার মতো নারীরা, উমামার মতো মেয়েরা, বুদ্ধিদীপ্ত মেয়েরা যখন এনসিপি থেকে বেরিয়ে যাচ্ছে এবং এক গাদা এক গাদা, এটা যুগান্তরে এসেছে, এটা আমার কথা না, যে এক গাদা অভিযোগ এনে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম ছাড়লেন উমামা ফাতেমা। এখন এই এক গাদা এক গাদা যে অভিযোগ, এই এক গাদা অভিযোগ কি দর্শক আপনারা পড়েছেন এবং আমি পড়েছি, আমার কাছে মনে হয়েছে যে এই উমামা ফাতিমারা মানে নতুন যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, উমামা ফাতিমাদের এই এনসিপি থেকে চলে যাওয়াটা আমার কাছে কেন জানি মনে হয় যে নতুন বাংলাদেশ বিনির্মাণে এক মানে এটা একটা ধাক্কা, অনেকটা স্বপ্নভঙ্গের মতো। এখন প্রশ্ন হচ্ছে, আমি আপনারা হয়তো আমাকে অনেক কথা বলতে পারেন, অনেক অনেক জিজ্ঞাসা থাকতে পারে, আমি আপনাদেরকে পরিষ্কার করে বলি যে যখন এনসিপি গঠিত হয়, এনসিপি গঠন করার আগ দিয়ে এনসিপি গঠন করার আগ দিয়ে আমার যে কয়জনের সাথে কথা হয়েছিল এনসিপির নেতাদের, তাদের অধিকাংশকেই বলেছিলাম যে এনসিপি তোমরা যে রাজনৈতিক দল করতে যাচ্ছ, এই রাজনৈতিক দলটা খুব আর্লি হয়ে যাচ্ছে, খুব দ্রুত, খুব তার মানে খুব মানে আমার কাছে মনে হয় যে ওই যে অনেকটা আছে না যে মানে মিসক্যারেজ হয়ে যায়, সো এরকম মিসক্যারেজ হয়ে যাবে তোমাদের। তো তোমরা এটাকে এই মুহূর্তে রাজনৈতিক দল করো না, তোমরা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করো, তোমরা ওয়াচ ডগ হিসেবে কাজ করো।
যদি তোমরা পার্টি করো তাহলে তোমরা পার্টিজেন হয়ে যাবা। মানে তুমি যখন, আপনি কল্পনা করুন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনো আছে এবং কোনো এনসিপি নেই, তাহলে আজকে বাংলাদেশে এই যে যত কিছু ঘটছে, যত অনাচার ঘটছে, যত অনৈক্য ঘটছে, যত একে অপরকে দোষারোপ করছে, একে এটা করছে সেটা করছে, এইগুলো কি কিছু হতো? হতো না। কারণ তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করত। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওয়াচ ডগ হিসেবে কাজ করত এবং তারা যে পথ নির্দেশ করত, এই রাজনৈতিক যে পরিবর্তন, আমরা যেটাকে বলছি সংস্কার, জুলাই সনদ, this and that, সবগুলোই কিন্তু রাইট ডিরেকশনে যেত। আমি এটা কিন্তু তাদেরকে বলেছিলাম এই এনসিপি করার আগে, এবং আমাকে আমার কথা তারা শুনে নেই, it's okay. তো এখন প্রশ্ন হচ্ছে, আমি তাদেরকে বলেছিলাম যে এনসিপি যদি তোমরা করো, কোনো রাজনৈতিক দল যদি তোমরা করতে যাও, তাহলে তোমরা পার্টিজেন হয়ে যাবা, তোমরা তখন একটা পক্ষ হয়ে যাবা, তোমরা সার্বজনীন থাকবা না। এই সার্বজনীন থাকতে গেলে তোমরা রাজনৈতিক দল পরে করো, পরে যে করো, কিন্তু আগে মানে একটা স্ট্রাকচারাল স্ট্রাকচারাল চেঞ্জেস আসুক, একটা সংস্কার আসুক, এগুলোকে তোমরা ওয়াচ ডগের ভূমিকা পালন করো এবং তারপরে যে তোমরা রাজনৈতিক দল করো। এটি ছিল আমার অনেস্ট ওপিনিয়ন। তারা এটাকে মূল্যায়ন করেনি, তারা আমার কথা শোনেনি। তো এখন যাই হোক, যা হওয়ার তাই হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে উমামা ফাতেমা তারা একটা আকাঙ্ক্ষা নিয়ে, নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা নিয়ে তারা এই রাজনৈতিক দল করেছে, দলে অংশগ্রহণ করেছে, এবং এটাকে আমি স্বাগত জানাই। আমি স্বাগত জানাই এই এনসিপিতে যারা অংশগ্রহণ করেছে, যা এই মেধাবী ছেলেদের, আমি সবাইকে ভালোবাসি। আমি সার্জিস থেকে শুরু করে তারপরে আপনার যারা আছেন সবাইকে পছন্দ করি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে একটি রাজনৈতিক দল করলাম এবং তারপরে আমরা হঠকারী ভাবে হঠকারী সিদ্ধান্ত নিলাম, আমরা হঠকারী ভাবে আমাদের কথাবার্তা বলা শুরু করলাম, একজন এক কথা বলছে, আরেকজন আরেক কথা বললাম। রাজনৈতিক বিশৃঙ্খলতা, অর্থাৎ একটি রাজনৈতিক দলে কোনো শৃঙ্খলা যদি না থাকে, একটি রাজনৈতিক দলে যদি কোনো মানে কি বল সাবজেক্টিভ না থাকে, একটি রাজনৈতিক দলে যদি কোনো সু সুস্পষ্ট বয়ান না থাকে, তাহলে কি দাঁড়াবে? তাহলে এটাই দাঁড়াবে যে এক সময়ে যে এটি মুখ থুবড়ে পড়বে। তো এখন এখন যে অবস্থা, এই অবস্থাটা আমরা কেউ কামনা করিনি। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমি আমার প্রচন্ড আশাবাদী ছিলাম যে হয়তো এনসিপি তারা যে রাজনৈতিক দল করেছে, আমি মানে তারপর যখন করেছে আমার একটা বিশ্বাস ছিল আমি মানে হয়তো তারা ভালো করবে, এবং আমার দীর্ঘদিন ছয় সাত মাস তারও অধিক আমরা তাদের কোনো সমালোচনা করিনি, এবং কেউ সমালোচনা করলে আমি খুব বিরক্ত হতাম এবং আমি তাদেরকে বলতাম, ভাই এদের তোমরা সমালোচনা করো না, আমরা এই এই ছেলেদের, এই ইয়াং, এই তরুণদের আমরা রাজনীতিতে দেখতে চাই। আমরা যদি রাজনীতির পরিবর্তন করতে চাই তাহলে এদেরকে আমাদের লাগবে। এটি আমার ধারণা ছিল। কিন্তু এই উমামা ফাতেমা থেকে শুরু করে আমি জানি না এরা এখন মানে আমার স্বপ্নভঙ্গ শুরু হয়েছে। আমার বাংলা নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখেছি এটি বোধহয় ভাঙতে শুরু করেছে, ঠিক আছে। এবং উমামা যেভাবে ব্যাখ্যা করেছে সেই ব্যাখ্যাতে মনে হচ্ছে যে তাকে খোদ উমামা একটি রাজনৈতিক নতুন একটি রাজনৈতিক দল তরুণরা যেটা তৈরি করেছে সেখানে তারা বৈষম্যের সে বৈষম্যের শিকার হয়েছে। আপনারা পড়ে দেখুন, আপনারা পড়ে দেখে বুঝবেন যে এই বৈষম্যের শিকার হয়েছে। এবং শুধু উমামা না, আমি নিশ্চিত করে বলতে পারি এখানে আরো অন্য যে কয়েকজন আছে তারা সবাই একই রকম বৈষম্যের শিকার হবে। এবং আরো যে কয়েকজন নারী মানে নারী নেত্রী বা যারা আছেন তারাও বৈষম্যের শিকার হবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং এক পর্যায়ে তারাও বলবে আমরা এই রাজনৈতিক দলে থাকবো না, তার কারণ এখানে নারীদেরকে নারীদের প্রতি অসম্মান, নারীদেরকে মানে নারীদের ব্যাপারে একটা রিজার্ভেশন কাজ করে, একটা বিদ্বেষ কাজ করে। দর্শক, হয়তো অনেকে আমাকে আমার সাথে একমত হবেন না, গালাগালি হয়তো করবেন, কিন্তু আমি আপনাকে একটা জিনিস পরিষ্কার করে বলতে চাই যে একটি রাজনৈতিক দলের একটা ডিরেকশন থাকতে হয়, একটা রাজনৈতিক দলের একটি লক্ষ্য থাকতে হয়, একটি রাজনৈতিক দলের বয়ান থাকতে হয়। সেই বয়ানটা কি? আমরা জানলাম এনসিপি হচ্ছে মধ্যপন্থী দল, ঠিক আছে, সেন্ট্রিস্ট হবে। যদি সেন্ট্রিস্ট হয়, আমি বহুবার প্রশ্ন করেছি, আপনি যদি সেন্ট্রিস্ট হন, মধ্যপন্থী হন, তাহলে আপনি এই দক্ষিণপন্থীদের সাথে এত মাখামাখি কেন? আপনারা বলবেন মধ্যপন্থী, কিন্তু আপনি একদম লেফটিস্টদের সাথে মানে গদগদ হবেন লেফটিস্টদের সাথে, একদম ওয়ে লেফটিস্ট, একদম ওয়ে লেফটিস্টদের সাথে আপনি আপনি গদগদ হবেন, এটা তো হতে পারে না। ঠিক আছে, আমি মানা করেছিলাম যে আপনারা আপনাদের মতো, তোমরা তোমাদের মতো রাজনীতি রাজনৈতিক দর্শন তৈরি করো, অর্থাৎ এনসিপি তার নিজের রাজনৈতিক বয়ান তৈরি করবে। এখন কি হলো, এই রাজনৈতিক এনসিপির অনেক সদস্যকে দেখছি যে তারা বিভিন্ন ইউটিউবারদের সহযোগিতা নিচ্ছেন, ইউটিউবারদের পরামর্শ নিচ্ছেন, ইউটিউবারদের বয়ান তাদের রাজনৈতিক বয়ান হিসেবে চালিয়ে দিচ্ছেন। তাহলে কিভাবে সম্ভব? তাহলে একটি রাজনৈতিক দল কিভাবে দাঁড়াবে? একটি রাজনৈতিক দল মানে অন্তত তরুণদের রাজনৈতিক রাজনৈতিক দল, যেটাকে আমরা বলছি একটি নতুন রাজনীতি উপহার দেবে, এটি এটা তো পারবে না। তার কারণ নতুন রাজনৈতিক দর্শন আপনাকে সামনে আনতে হবে। এই রাজনৈতিক দর্শন যদি আপনি সামনে না আনতে পারেন তাহলে এই রাজনীতি কিভাবে হবে? আমি উমামার একটা বক্তব্য আপনাকে দর্শক একটু পড়ে শোনাতে চাই। উনি বলছেন যে প্ল্যাটফর্মের মুখপাত্র হিসেবে যাওয়ার পরেই টের পাই সংস্কার, জুলাই, শহীদ, আহত এসব মুখের বুলি মাত্র। শুধু আমি না, অনেক ছাত্ররাই পরিবর্তনের স্বপ্ন নিয়ে প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়েছিল। সবার সাথে শুধু ছলনা হয়েছে। যারা আমাকে কষ্ট দিয়েছে, আমার সাথে নোংরামি করেছে, এ এতগুলো মাস অভ্যুত্থানকে বাজার দরে কেনাবেচা করেছে, তাদের আমি কখনো ক্ষমা করব না। দর্শক, আমার একটা প্রশ্ন, এটি গুরুতর অভিযোগ, গুরুতর অভিযোগ। একটা একটা মেয়ে বুদ্ধিদীপ্ত, আমি মনে করি উমামা আমার খুব মানে খুব মানে সে খুবই ভালো, খুবই বুদ্ধিদীপ্ত একটা নেত্রী। সে যখন এভাবে অভিযোগ করবে তখন এটাকে ফেলে দেওয়া যাবে না। মানেটা কি? আমি দেখলাম সার্জিস একটি ব্যাখ্যা দিয়েছে, আমার কাছে হাস্যকর মনে হয়েছে সার্জিসের ব্যাখ্যাটি। সে অনেক অংশ অস্বীকার মানে অস্বীকার করেনি, কিন্তু যেভাবে ব্যাখ্যা দিয়েছে এটা হাস্যকর। আমি এটা আশা করিনি। আমি হয়তো ভাব ভাবছিলাম যে উমামার সাথে তারা বৈঠক করবে, তারা মত বিনিময় করবে, উমামা যে উমামা যে অভিযোগগুলো এনেছে সেগুলো নিয়ে কথা বলবে, তারা নিজেদের মধ্যে, তারা নিজেদের পার্টি ফোরামে কথা বলবে এবং উমামাকে কনভিন্স করার চেষ্টা করবে এবং উমামা যে অভিযোগগুলো করেছে সেই অভিযোগগুলো সমাধানের পথ খুঁজবে। কিন্তু আমি কি দেখলাম? আমি দেখলাম না পাল্টা পাল্টি। উমামা যে অভিযোগ করেছে ওর বিপরীতে সার্জিস বক্তব্য দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এভাবে একটি রাজনৈতিক দল কিভাবে দাঁড়াবে?
তাই না? এখানে পরিষ্কার উমামা বলছে আমার সাথে আমার সাথে সহ অনেকের সাথেই ছলচাতুরি করা হচ্ছে, ঠিক আছে? তো এটা তো ভাই মানে কি দাঁড়ালো, অর্থাৎ তোমরা যে স্বপ্ন দেখালে, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখালে, এই পুরনো পুরনো রাজনীতিকে অনুসরণ করে তোমরা নতুন বাংলাদেশ কিভাবে গড়বে? তোমরা তো ওই স্বপ্নটা ভেঙে চুরমার করে দিচ্ছ এবং দিলে অলরেডি স্বপ্ন ভেঙে গেছে, স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। দর্শক, আমি একটা টাইমলাইন একজনের পড়ে শোনাতে চাই। জাকারিয়া ইউসুফ, সে একটা স্ট্যাটাস দিয়েছে, সেখানে সে লিখেছে, কুমিল্লায় যে ঘটনা ঘটেছে সেটার প্রতিবাদ জানানোর ভাষা জানা নেই, শুধু এতটুকু চাই ধৈর্য ধর্ষণকে ধর্ষকের দ্রুততম সময় দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেন ভবিষ্যতে এমন ধৃষ্টতা কেউ কখনো দেখাতে সাহস না পায়। তো এরকম অনেক ঘটনা আপনারা দেখছেন, মুরাদপুরের ঘটনা দেখলেন, এবং এগুলোকে নিয়ে আমাদের একজন ছাত্র উপদেষ্টার মানে ভেলকিবাজি দেখলেন। তো এই ভেলকিবাজিগুলো কারা করছে? এই তরুণ এই তরুণ ছাত্র নেতারা। তাহলে এখন আপনি আমাকে বলেন, আপনারা যদি এই ভেলকিবাজি করবেন, আপনারা যদি এই উমামার মতো নারীদেরকে নিগৃহ নিগৃহীত করবেন, আপনারা যদি ছল চাতুরি করবেন, তাহলে আপনারা এই শেখ হাসিনাকে তাড়ালেন কেন? তাই না? আমরা শেখ হাসিনাকে তাড়িয়েছি, এই যে দীর্ঘ বছরের পর বছর এই অনলাইনে যুদ্ধ করেছি আমরা, কেন আসতে পারিনি বাংলাদেশে? এই যুদ্ধ করলাম কেন? নতুন একটা বাংলাদেশের স্বপ্ন আপনারা দেখিয়েছেন, আপনারা নতুন একটা স্বপ্ন দেখিয়েছেন, তোমরা নতুন একটা স্বপ্ন দেখিয়েছ গোটা জাতিকে। তাহলে এই স্বপ্ন কেন ভঙ্গ হচ্ছে? কেন এখানে নারীরা লাঞ্ছিত হচ্ছে, নারীদেরকে অসম্মান করা হচ্ছে কেন? কেন উমামা এক গাদা অভিযোগ আনবে? তোমরা তো নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছ, তোমরা তো নতুন রাজনীতির কথা বলছো। নতুন রাজনীতি মানে কি? নতুন রাজনীতি মানে পুরনো রাজনীতিকে পিছনে ফেলে আমরা নতুন রাজনীতির উপহার দেব। এটি তো তোমাদের কাছে আমাদের পাওনা ছিল, আশা ছিল। তোমরা এখন কি করছো? দেখো বিষয়টা কি দাঁড়ালো, যে আমি ওই যে টাইম লাইনটি পড়লাম, সেখানে যেখানে আমি বললাম যে আমাদের একজন এই উপদেষ্টা এই যে ভেলকিবাজি করলো, এই ভেলকিবাজির কারণে দেখা গেল সেই মেয়েটা যে নিগৃহীত হলো তাকে বাধ্য করা হলো মামলা থেকে, তাকে সে মামলা উইথড্র করলো। ঠিক আছে, এখন সমস্ত দোষ নারীর হয়ে যাচ্ছে। কারণটা কি? কারণটা হচ্ছে যে যারা যারা নারীদেরকে বৈষম্য করে, যারা নারীদেরকে মানে কি বলবো ভোগের পণ্য শুধু মনে করে, যারা নারীদেরকে রেসপেক্ট মুখে মুখে সামনের দিক দিয়ে সামনাসামনি রেসপেক্ট করে, পিছনে তার কি বলবো বিদ্বেষ পোষণ করে, তারাই এখন এনসিপির অ্যাডভাইজার। তাদের কথায় এনসিপি চলে, এনসিপির রাজনীতির বয়ান তৈরি করছে এই নারী বিদ্বেষীরা, কট্টর নারী বিদ্বেষী যারা, তারা এনসিপির উপদেষ্টা। তাদের কাছে এনসিপির নেতারা ঘন্টার পর ঘন্টা ফোনে নাকি কথা বলে। তাহলে কি দাঁড়ালো? নতুন বাংলাদেশ আমরা কিভাবে বিনির্মাণ করব? তোমরা তোমরাই বা তোমাদের কাছে এই প্রশ্ন করি, তোমরা নতুন বাংলাদেশ কিভাবে বিনির্মাণ করবা, কিভাবে সম্ভব? তাহলে এটা ভেলকিবাজি। তাহলে এই ভেলকিবাজি তোমরা করছো কেন? তোমরা এই ভেলকিবাজি করার পিছনে কারণ কি? নিশ্চয় কোনো কারণ আছে। আমি একটা মানে কেন এটি বললাম, আমি একটু আমাদের সকলেরই পরিচিত হোসেন জিল্লুর রহমানের একটা স্ট্যাটাস আমার চোখে পড়েছে, আমি একটু পড়ে শোনাতে চাই দর্শক। রাজনৈতিক সংস্কারের ক্ষেত্রে প্রাধান্য পাচ্ছে মাত্র কয়েকটি প্রশ্ন, যেমন প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্য কিভাবে আনা যায়, সংসদ কতটা কার্যকর হবে, সংসদীয় সংস্কার কেমন হবে। অথচ গত দেড় দশকের স্বৈর শাসন চারটি স্তম্ভের উপর নির্মিত হয়েছিল। অতি ক্ষমতা ক্ষমতায়িত প্রধানমন্ত্রী, এলাকা ভিত্তিক এমপি এমপি রাজ, কেন্দ্রীয় সরকারের সামনে স্থানীয় সরকারের অধস্তন কর্মচারীতে রূপান্তর এবং স্বৈর শাসনের প্রয়োজনে পুলিশ ও প্রশাসনকে চেইন অফ কমান্ডের সার্বিক পতন। বিষয়গুলো সংস্কারের আলোচনায় প্রায় অনুপস্থিত।
এখন প্রশ্ন হচ্ছে, সংস্কার যা হচ্ছে, যেভাবে কথাবার্তা চলছে, যেভাবে যেভাবে মানে ঐক্যমত্য হচ্ছে, আবার ঐক্য ভেঙে যাচ্ছে, ঠিক আছে, আমাদের ভবিষ্যৎ কোথায় যেয়ে দাঁড়ায়, আর আমরা এই কি বলবো সংস্কার কোথায় দাঁড়াবে আমরা জানি না। মানে যে বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে, এই বিষয়গুলো সংস্কারের থেকে জরুরি যে সংস্কারটি আমি বারবার বলেছি, আমি যেটা বলতে চাই সেটি হচ্ছে আমাদের বিচার বিভাগটাকে স্বাধীন করতে হবে। আমাদের বিচারকতা নিরপেক্ষ বিচারক নিয়োগ দিতে হবে। ভাই কোনো কিছু দরকার নেই, আপনারা এত সংস্কার করে আপনি কি করবেন? উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ, এই কক্ষ, সে কক্ষ, ঠিক আছে, ফাইন, করেন, অসুবিধা নাই, ধীরে ধীরে করেন, আপনারা প্রস্তাব দিয়ে রাখেন, আমরা যে রাজনৈতিক দল আসবে ক্ষমতায় তারা আস্তে আস্তে করবে। কিন্তু যেটি আপনাকে করতে হবে এই মুহূর্তে ইমিডিয়েটলি, সেটি তো হচ্ছে না। তাহলে আমাদের এই নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন তো ভেস্তে যাচ্ছে। আমরা বলছি বিচার বিভাগকে সম্পূর্ণ শতভাগ আলাদা করতে হবে এবং বিচার বিভাগের যে সেক্রেটারিয়েট, এটা মানে সুপ্রিম কোর্টের আওতায় দিতে হবে। এটি হচ্ছে? হচ্ছে না। এটি করতে তো আপনার ঐক্যমত্যের প্রয়োজন নাই। পুলিশ রিফর্ম, পুলিশকে কোন রাজনৈতিক দলের লাঠিয়াল হিসেবে ব্যবহার করতে দেওয়া যাবে না। পুলিশকে শক্তিশালী জনগণের, অর্থাৎ জনগণের স্বার্থ রক্ষার জন্য তৈরি করতে হবে। এটি করতে কি আবার ঐক্যমত্য লাগে নাকি? আরে লাগে না রে ভাই ঐক্যমত্য। এটি এই সরকার মুহূর্তেই করতে পারে, মুহূর্তে করা সম্ভব, একদিনে করা সম্ভব, ঠিক আছে, বাহাত্তর ঘন্টায় করা সম্ভব। হচ্ছে? হচ্ছে না। শুধু চা বিস্কিট খাওয়া হচ্ছে, আলোচনা হচ্ছে, একমত দ্বিমত কত কিছু পোষণ করা হচ্ছে। ভাই এগুলো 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 তো জরুরি না। আচ্ছা ঠিক আছে, ওরা করছে করুক। সরকার কি করছে? সরকার আজ পর্যন্ত উল্লেখযোগ্য কি সংস্কার করেছে? করেনি। তো এই কাজগুলো তো আমরা আশা করেছিলাম এই তরুণ যারা বিপ্লব সংগঠিত করেছে, গণ অভ্যুত্থান সংগঠিত করেছে, তারা সংগঠিত হয়ে গোটা জাতিকে ঐক্যবদ্ধ রেখে এই কাজগুলো করবে, যেই কাজগুলো আমাদের ভবিষ্যতে যে স্বৈর শাসন যেন আসতে না পারে সেই ছিদ্রগুলো তারা বন্ধ করবে।
এখন আমরা কি দেখছি? এই ছাত্ররা এখন কি করছে? বিতর্কের মধ্যে পড়ে যাচ্ছে। এই ছাত্র উপদেষ্টারা বিতর্কের মধ্যে পড়ে যাচ্ছে। এটা কি আমরা কল্পনা করেছি কখনো? আমরা এটা কি আশা করতে পারি কখনো? কিন্তু এটি হচ্ছে, এটি বাস্তবতা। আমি এখন বাংলাদেশে আছি দর্শক। বাংলাদেশে একটা জিনিস খুব পরিষ্কার করে বলতে চাই, আপনারা কি মনে করবেন আমি জানি না, এবং এটি বাস্তবতা, এটি হচ্ছে বাস্তবতা। সেটি হচ্ছে কি হচ্ছে জানি না, প্রফেসর ইউনূস সাহেবের সরকার যে আছে বাংলাদেশে, এটা বোঝা যাচ্ছে না। আজকে বহুবার বলেছি মব বন্ধ করতে হবে, মব বন্ধ করা যাচ্ছে না। কেন যাচ্ছে না? উপলব্ধি কি করেছি জানেন? এই সরকার মব বন্ধ করতে চায় না। পরিষ্কার করে বলছি, এই সরকার মবটাকে জিইয়ে রাখতে চায়। এখন এর সাথে কারা যুক্ত আছে আমি জানি না, ঠিক আছে? সো এই যদি হয় অবস্থা, তাহলে এই ফেব্রুয়ারি কেন, আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত ইলেকশন হবে না। তার কারণ দেশে এখন যে অবস্থা, এই অবস্থা সত্যি খুব ভয়াবহ। কেন? কোন কোন ব্যবসা ব্যবসায়ী ব্যবসা করতে পারছে না, ভয় পাচ্ছে। তাদের নিরাপত্তা দিতে পারবে না, যে রাষ্ট্র যে নিরাপত্তা দেবে দিতে পারবে না। ব্যবসায়ীরা আতঙ্কের মধ্যে আছে। আমি এর আগে বলেছিলাম, আমার বেশ কিছু বন্ধু আছে যারা ব্যবসা করে এখানে, মানে মিড মিড লেভেলের ব্যবসায়ী অথবা অনেক দুই একজন আছে বড় ব্যবসায়ী, তারা কেউ ব্যবসা করতে পারছে না। ব্যবসা ব্যবসায়ীরা আতঙ্কের মধ্যে আছে। আপনি মানে ব্যবসায়ীদেরকে আতঙ্কের মধ্যে রেখে আপনারা দেশের অর্থনৈতিক চাকা কি করে চালু রাখবেন আমি জানি না। মানে তার কারণ কি, এখানে কোনো কোনো কিছুই কাজ করছে না, কোনো কিছুই সঠিকভাবে চলছে না। এই যদি হয় অবস্থা, তাহলে আমি জানি না আমাদের গন্তব্য কোথায়। ঠিক আছে দর্শক, আমি শেষ করব। শেষ করার আগে আবারও যে বিষয়টি বলছি যে আমরা কি আসলেই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন যে দেখেছিলাম সেটা কি ভাঙতে বসেছে? যদি তাই হয়, যদি তাই না হয়, তাহলে আমরা যা যা দেখছি, যা যা ঘটছে, এগুলো সুখকর না। আপনি দেখছেন যে আপনার এই আসিফকে নিয়ে বিতর্ক, অন্যান্যদেরকে নিয়ে বিতর্ক, যেভাবে রাজ মানে আমাদের ছাত্রদের মধ্যে অনৈক্য এবং এই ছাত্র রাজ যারা রাজনীতিতে অংশগ্রহণ করেছে তাদের নানান কথাবার্তা, এগুলো নিয়ে সত্যি আশঙ্কা হচ্ছে আমরা কি আমাদের গন্তব্যে পৌঁছতে পারবো দর্শক? আমরা কি একটি এই সরকারকে একটি চমৎকার নির্বাচন উপহার দিতে পারবে? জানি না। প্রশ্ন রেখে গেলাম, প্রশ্নের উত্তর আপনারা দেবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।